আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি আমার অফিসিয়াল নতুন You tube channel Amar islam2। ইতিপূর্বে আমার ইসলাম You tube channel ছিল, যার যাত্রা সম্ভবত 2017 সালে শুরু হয়েছিল। ৫ লক্ষ সাবস্ক্রাইবার মোটামুটি এরকম ছিল। সেটা You tube থেকে ব্যান করে দেওয়া হয়েছে। যদিও চ্যানেলটি আমার হাতেই এখনও আছে, কিন্তু সেখানে কোনো কাজ করা যায় না। দ্বিতীয় আরেকটা চ্যানেল দরদি টিভি, ১ লক্ষ প্রায় ৩৫-৩৬ হাজার সাবস্ক্রাইবার, সেটাও একই কারণে, তার সেই যোদ্ধাদেরকে নিয়ে কথা বলার কারণে আমার চ্যানেলগুলা তারা ব্যান করে দিয়েছে। তাদেরকে নিয়ে কথা বলা যাবে না, উচিত কথা বলা যায় না কখনোই। তো নতুন You tube চ্যানেলটি খুললাম। যারা ফেসবুকের মাধ্যমে ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব You tube চ্যানেলটি একটু ঢুকে লিঙ্কটা কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। নিত্য নতুন ভিডিও এবং দেশের রাজনৈতিক, সামাজিক, ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকে। বিশেষ করে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, বিরুদ্ধে ইসলামের পক্ষে, সত্যের পক্ষে সবসময় আমরা কথা বলি, জোরালো ভূমিকা রাখার চেষ্টা করি সামাজিক যোগাযোগের মাধ্যমে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কথাগুলো অন্যান্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমাদের অনুপ্রেরণা কাজের মধ্যে আসবে এবং উৎসাহ পাবো আমরা সামনের দিকে আরও আমাদের কাজকে গতিময় করে তোলার একটা উৎসাহ পাবো, ভালো লাগবে আমাদের কাছে। এই উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।